Dongja jingude jingude Gasuka ai rajak shuna mansuja mansuja Sudai Dongja jingude jingude Jakura ai rajak shuna mansuja mansuja Asai rajako jingi ondako Asai rajako jingi ondako
আমাদের প্রধান অতিথিকে টুকটুক পরিয়ে সম্মাননা জানানো হচ্ছে। আপনারা সবাই হাততালি দেন, দাঁড়িয়ে সবাই হাততালি দেন। ওনাকে সম্মাননা জানান, দাঁড়িয়ে সবাই হাততালি দেন। আমাদের Garo জাতির সম্মাননা, ওনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা করতালি দেই। আমাদের বিশেষ অতিথি পাস্টর রেভারেন্ড উনি এডওয়ার্ড এস জামান রেভারেন্ড, ওনাকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তিনি অনেক দূর থেকে এসেছেন, আমরা সবাই হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানাই। আমাদের মাঝে আর উপস্থিত আছেন বিশেষ অতিথি পাস্টর নিখিল সিংহ, ওনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের সভাপতি ওনাকে শুভেচ্ছা জানাই। আরো আমাদের মাঝে উপস্থিত আছেন দুজন বিশেষ অতিথি, বিমল চিত্তরঞ্জন সরকার, ওনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
বড়দিন একটি বছর ধরে মানুষের ঘরে ঘরে পৃথিবীতে শান্তি আর এসেছে বড়দিন, একটি বছর আবার এসেছে বড়দিন।
মাধ্যমে আমরা তাকে আমাদের যে সম্মাননা।
খুব সুন্দরভাবে ফাঁক বড়দিন হয়ে গেল। সবাইকে ফাঁক বড়দিনের শুভেচ্ছা, শুভকামনা রইল।
Timdakon.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching. Bye bye.